দুটি সংখ্যার অনুপাত 3:7, উভয় সংখ্যার সাথে 10 যোগ করলে নতুন অনুপাত হবে 1:2। তাহলে সংখ্যা দুটি কি কি হবে? আবার বলছি, দুটি সংখ্যার অনুপাত 3:7, উভয় সংখ্যার সাথে 10 যোগ করলে নতুন অনুপাত হবে 1:2। তাহলে সংখ্যা দুটি কি কি হবে? এই প্রশ্নটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ পরীক্ষা 2019-এ এসেছিল। তো প্রশ্নটি খুবই সহজ এবং উত্তরও খুবই সহজ। অবশ্যই আমরা মূল নিয়মে অঙ্ক করার চেষ্টা করব। মূল নিয়মটাই হলো আমাদের জন্য সবচেয়ে বেটার। আমরা মূল নিয়মে অঙ্কটি করার চেষ্টা করছি। মূল নিয়মে একটু অঙ্কটি প্রাথমিক অবস্থায় একটু বড় হলেও আমরা অঙ্কটি যদি ভালো মতো বুঝতে পারি তাহলে এরকম টাইপের অঙ্ক দুই চারটা করলেই কিন্তু আমাদের এই অঙ্কটি কিন্তু ভিতরে কিন্তু গেঁথে যাবে। আর ভিতরে যে অঙ্কটা গেঁথে যায়, যে নিয়মটি ভিতরে ভালো মতো আত্মস্থ হয়ে যায়, সেটা কিন্তু আমরা অটোমেটিক্যালি কিন্তু শর্টকাট ওয়েতে কিন্তু চলে আসে। শর্টকাট ওয়েতে কিন্তু সেই অঙ্কটি আমরা কিন্তু সহজেই অল্প সময়ের মধ্যে আমরা করতে পারি। অবশ্যই আমাদের প্রত্যেকটি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আমাদের কথা বা আমার কথা ব্যক্তিগতভাবে আমি বলি যে আমরা সবসময় অরিজিনটা আমরা ভালো মতো চিনব, আমাদের উৎপত্তিটা ভালো মতো আমাদের জানতে হবে। আমরা যে কোনো কিছু আমরা খুব তাড়াতাড়ি আমরা শর্টকাট ওয়েতে যাব না, শর্টকাট এমনিতেই সৃষ্টি হয়ে যাবে। একটি অঙ্ক যদি আমরা মূল নিয়মে যদি ভালো মতো বুঝতে পারি, এমনিতে তোমার মধ্যে শর্টকাট বিষয়টা সৃষ্টি হয়ে যাবে। এই শর্টকাটের জন্য তোমাকে কিন্তু আলাদা কিন্তু কোনো শর্টকাট মুখস্থ করার প্রয়োজন নেই বা আলাদা কোনো শর্টকাট কিন্তু তোমাকে আয়ত্ত করার কোনো প্রয়োজন নাই। শর্টকাট তোমার মধ্যেই সৃষ্টি হয়ে যাবে। অবশ্যই আমরা এই শর্টকাট মেথড আমরা সবসময় অ্যাভয়েড করব। আমাদের প্রত্যেকটা ম্যাথমেটিক্যাল টার্ম আমাদের মূল যে আমাদের নিয়মটা রয়েছে বা আমাদের যে সূত্র দিয়ে আমাদের যে নিয়মটা রয়েছে, আমাদের মূল যে আমাদের টেকনিক রয়েছে, মূল যে কৌশল রয়েছে, সেই কৌশলগুলো আমরা সবসময় আয়ত্ত করার চেষ্টা করব। এই জন্য আমরা সবসময় মূল নিয়মটাকে আমরা প্রথমে প্রায়োরিটি দেব। একটি অঙ্ক আমরা যদি মূল নিয়মে ভালো মতো বুঝতে পারি তাহলে আমাদের কিন্তু ওইটাই কিন্তু আমাদের নিজেদের মধ্যেই কিন্তু একটা শর্টকাট পদ্ধতি চালু হতে পারে বা চালু হবে। এই জন্য আমরা অবশ্যই এটা মূল নিয়মে করার চেষ্টা করব। তো আমরা দেখি এই অঙ্কটি আমরা চেষ্টা করি। দুটি সংখ্যার অনুপাত 3:7। আচ্ছা, আমরা ধরলাম এই সংখ্যা দুটি, ধরি সংখ্যা দুটি 3x আর হলো 7x।
আমরা ধরলাম সংখ্যা দুটি 3x আর হলো কি 7x। এখন তাহলে উভয় বলছে যে উভয় সংখ্যার সাথে 10 যোগ করলে নতুন অনুপাত হবে কত? 1:2। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? এখন আমাদের এখানে প্রশ্নে বলছে যে উভয় সংখ্যার সাথে 10 যোগ করলে নতুন অনুপাত হবে 1:2। তার মানে কথাটি সহজ, তার মানে হলো এই 3x এর সাথে আমরা কি করব, এখানে 10 যোগ করলাম, আবার এই 7x এর সাথে আমরা এখানে 10 যোগ করলাম, যোগ করে আমাদের এখানে নতুন অনুপাতটা হলো কত, এই যে 1/2। এখানে 1:2 মানে হলো কি 1/2। ঠিক আছে, এবার আমরা কি করব, এখানে আমরা আর গুণ করে দিই, দেখি তাহলে কি আসবে। এখানে আসবে এই আমরা এই 7x plus 10-এর সাথে আমরা 1 গুণ করলে কি পাই, এখানে 7x plus 10 সমান এখানে 2 দিয়ে যদি আমরা 3x plus 10কে গুণ করি তাহলে কি হবে, এখানে 6x plus কত হবে, 10 দুগুণা কত, এই যে 20। ঠিক আছে, বা এখানে 7x, এই 6x ডান পাশে আছে, বাম পাশে নিয়ে আসবো, বাম পাশে নিয়ে আসলে এখানে কি 7x minus 6x হয়, আর ডান পাশে আমাদের এখানে 20 আছে, আমরা বাম পাশ থেকে 10 ডান পাশে নিয়ে গেলে এখানে কি হবে, যে মাইনাস 10 হয়ে গেল। তাহলে 7x থেকে 6x বিয়োগ করলে কত হবে, এখানে 7x থেকে 6x বিয়োগ করলে x হবে, x সমান কত, 20 থেকে 10 বিয়োগ করলে এখানে কত 10 হবে। তাহলে আমাদের x এর মানটা কত আসলো, 10। এবার বলছে যে সংখ্যা দুটি, আমরা তো ধরেই নিছি প্রথমে যে সংখ্যা দুটি 3x আর হলো কি 7x। So আমরা এখানে কি করব, এই 3-এর সাথে যদি আমরা 10 গুণ করি তাহলে কি হয় 30 হয়, আর 7-এর সাথে যদি আমরা 10 গুণ করি তাহলে কি 70 হয়। তার মানে আমাদের সংখ্যা দুটি কি হবে এখানে, এই যে 3, প্রথম সংখ্যাটা হলো কত 3 গুণ 10 সমান কত 30, আবার দ্বিতীয় সংখ্যাটি হলো 7 গুণ 10 সমান কত এখানে এই যে 70। তাহলে আমাদের সংখ্যা দুটি হলো একটি 30 আর একটি হলো কত 70। এভাবে কিন্তু আমরা এই অঙ্কটি খুব সুন্দরভাবে আমরা সমাধান করতে পারি।